কনস্টিটুয়েন্ট যারা পার্টিস এবং লাইক মাইন্ডেড পার্টিসগুলো আমাদের ত্রিপুরা শাখা আটটি রাজনৈতিক দলের নেতৃত্বরা আমরা বসে আগামী দিনের কর্মসূচিগুলো নিয়ে আমরা আলোচনা আমরা করেছি আজকে আপনারা দেখেছেন দুটো মিছিল আপনারা দেখেছেন মনোনয়নপত্র দাখিল হয়েছে ভারতীয় জনতা পার্টি এবং কংগ্রেস প্রার্থী ইন্ডিয়ার সাহার সমর্থনে দুটোর মধ্যে যে পার্থক্যটা সবাই করছে আগরতলা শহরের মানুষ একটা চিত্র পরিষ্কার জোর করে এনেছে অর্ধেকের বেশি লোক হাঁটেনি তাদের মধ্যে কোনো প্রাণ ছিল না উৎসাহ ছিল না উদ্দীপনা ছিল না আর আমরা এই ইন্ডিয়া জোটের হয়ে যারা লড়াই করবে বলে দৃঢ় প্রত্যয় নিয়ে মাঠে মধ্যে নেমে লড়াই করছে তারা আজকে পুরো উৎসাহ উদ্দীপনা সাহস মুখে সাহস নিয়ে তারা কিন্তু আজকে আমাদের অংশগ্রহণ করেছেন পার্টিসিপেট করেছেন এবং রাস্তা দুপাশে মানুষের যে সাল আমরা উপলব্ধি করলাম দেখলাম চাকতুস করলাম ভারতীয় জনতা পার্টির মিছিল যখন যায় মানুষের মধ্যে একটা আতঙ্ক তথস্থ বিরাজমান ছিল আর ইন্ডিয়ার জোটের প্রার্থী যখন যায় তখন দোকান পাট থেকে দোকানের মালিক কর্মচারী ক্রেতা বিক্রেতা সকলে রাস্তার দুপাশে দাঁড়িয়ে আমাদেরকে হাত নাড়াচ্ছিলেন আশীর্বাদ জানাচ্ছিলেন এতে আমরা দারুণভাবে উৎসাহিত যারা আজকে অংশগ্রহণ করেছে আটটি কনস্টিডেন্ট আমাদের লাইক মাইন্ডেড পার্টির তরফ থেকে সহকর্মী যোদ্ধাদের আমরা অভিনন্দন জানাই ধন্যবাদ জানাই এবং অভূতপূর্ব সারা যে মানুষের আমরা পেয়েছি তাদেরকে আমরা অত্যন্ত বিনম্রতার সাথে আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং বিশ্বাস রাখছি দেশের যে বর্তমান যে পরিস্থিতি চলছে এবং বিশেষ করে ইলেকট্রোল বন্ডের ঘোটালা সামনে আসার পর আসল নগ্ন কুচ্ছির চেহারাটা যেরকমভাবে মানুষের সামনে প্রকাশ পেয়েছে আমাদের মনে কোনো সন্দেহ নেই জাগ্রত ভারতবর্ষের মানুষ জাগ্রত আমার ত্রিপুরার মানুষ উনিশ তারিখ এবং ছাব্বিশ তারিখ তারা এই ডাবল ইঞ্জিন সরকারকে বিকল করার ভোট করবেন এবং আবেদন থাকবে সকলের কাছে ভয় করে ত্রিপুরার যে আমাদের অতীত ঐতিহ্য উৎসবের মাঝে যে ভোট সেই ভোটে সামিল হওয়ার জন্য যে যার ভোট দেবে উৎসবের মাঝে যে ভোট দেবে কাজে সকাল সকাল বেরিয়ে এসে সমস্ত ভয় ভীতি প্রলোভন উপেক্ষা করে মানুষ আমাদের আশীর্বাদ করবেন সে বিশ্বাস আমাদের রয়েছে আগামী দিন আপনারা জানেন কানায় কুমারকে আজকে আসার কথা ছিল কানায়া কুমার এবং সুপ্রিয়া সিমেট কানায় কুমার ছাত্র যুব সমাজ ত্রিপুরা মাঝে মানুষ অপেক্ষায় ছিলেন উনি এসে কথাবার্তা বলবেন শুনবেন কিন্তু এটা হতে দিলেন না আমি ইলেকশন কমিশনকে আমি দোষ দেব না কিন্তু তাদের ব্যর্থটা আমি মনে করে দিতে চাই যারা এই সমস্ত পারমিশন রেকর্ড করে তারা শাসক গোষ্ঠীর চাপে পড়ে এই সমস্ত পারমিশনগুলো দেয়নি যেমন ফায়ার ব্রিগেড পিডাব্লিউডি বিভিন্ন এই ধরনের ওয়াটার সাপ্লাই ইলেকট্রিসিটি ডিপার্টমেন্ট এদের থেকে তে খুচরো খুচরো যে পারমিশনগুলো নিয়ে জমা দিত এরা পারমিশন না দেওয়ার প্রেক্ষিতে যারা পারমিশনটা দেওয়ার কথা তারা দিতে পারেন কাজে আমাদের এখানে মাইক আমাদের মঞ্চ করতে দেয়নি রিগডেট করেছে কালকে কখন বলার পর তারপরে আমরা কথা বলে আমরা ওনাকে অনুরোধ করলাম যে আপনার আসার দরকার নেই আপনার একটা ফার্দার একবার একটা ডেট আপনার সঙ্গে আলোচনা ক্রমে আমরা ইন্ডিয়ান যারা জোট পার্টি রয়েছে আমরা বসে দুদিনের প্রোগ্রাম আপনার করতে হবে উনি রাজি হয়েছেন এবং উনি আসবেন খুব শীঘ্রই আর আমাদের স্টার ক্যাম্পেনারও আমাদের এখানে আসবেন প্রত্যেকটি রাজনৈতিক দলের যারা বিশিষ্ট নেতৃত্বরা রয়েছেন ওনারা আসবেন সীতারাম এচুরি প্রকাশ কাহাত থেকে শুরু করে রাহুল গান্ধী প্রিয়াঙ্কা গান্ধী থেকে শুরু করে আরও যারা যারা রয়েছেন স্টার ক্যাম্পেনার এখানে আসবেন প্রচার করবেন আমাদের দৃঢ় বিশ্বাস আগামী দিন এই রাজ্যের মানুষের স্বার্থে গণতন্ত্র পুনরুদ্ধার এবং সংবিধান বাঁচানোর যে আমাদের লড়াই সেই লড়াই এটা সিপিএম কংগ্রেস বা দলের লড়াই নয় এই লড়াইটা প্রত্যেকটি নাগরিকের লড়াই আপনাদের অস্তিত্ব লড়াই আমরা হেরে গেলেও আমরা থেকে থাকবো দল থাকবে কিন্তু আপনার যে কথা বলার মত প্রকাশ করার চলাফেরার অর্চনা করার সাংবিধানিক যে রাইট রয়েছে সেগুলো খর্ব হতে যাচ্ছে সাধু সাবধান আপনারা সবই জানেন বিজেপি যারা করে তাদের কাছে বলবো না না আসল খানে দুঙ্গা আপনারা দেখতে পেয়েছেন এত বড় ডাকাত চোরাই বড় এত বড় ডাকাত আর ওই তাকে দিয়ে রামলাল্লার প্রতিষ্ঠা করতে হয় সে নাকি বিষ্ণুর ভাষায় রাম মন্দির ট্রাস্টের চম্পত রায়ের ভাষায় বিষ্ণুর কাজে আমাদের হিন্দু সনাতন ধর্মের মোতাবেক চারজন শঙ্কর আচার্য মহান না শেষ কথা না ওই এক ব্যক্তি শাসন এক ব্যক্তির কথা এক ব্যক্তির ইচ্ছা এক ব্যক্তির সব অনলি ওয়ান ম্যান ভয়েস ইজ হার্ড সমস্ত গণতান্ত্রিক যে প্রতিষ্ঠানগুলো লেজিসলেচার এক্সিকিউটিভ জুডিশিয়ারি প্রেস সময় সবাই নত জানু এক ব্যক্তির শাসন ব্যবস্থা ইজ এ প্রোটোটাইপ অফ হিটলার কাজেই গণতান্ত্রিক পদ্ধতি যদি আপনারা বেছে নিতে চান এই সরকারকে উৎখাত করা ছাড়া আর কোন রাস্তা নেই প্লিজ টেন ডিসাইড আস জয়েন আস সাপোর্ট আস অ্যান্ড ভোট ফর ইন্ডিয়া অনেক অনেক ধন্যবাদ তো আজকের এই মনোনয়নপত্র দাখিল নিয়ে জনগণের মধ্যে অভূতপূর্ব সারা এটা দেখেছেন এবং দুটি মনোনয়ন দুটি প্রধান প্রতিপক্ষের প্রায় একই সময়তে একই দিনে হওয়ার কারণে যে রাজ্যবাসী তারা পার্থক্যটাও প্রত্যক্ষ করলেন এটা বলা হয়েছে আমি সেদিকে যাচ্ছি না এখন এই যে উচ্ছ্বাস তৈরি হয়েছে জনগণের মধ্যে শুধু একটা ভোট না নতুন সরকার তৈরি করা না দেশ রক্ষার সংবিধান রক্ষার যে একটা আলাদা সংকল্প প্রতিটা মানে নাগরিকের মনে উদ্ভূত হয়েছে এটাকে সারা রাজ্যে ছড়িয়ে দেওয়ার জন্য আজকে আমাদের এই ইন্ডিয়া ব্লকের রাজ্যভিত্তিক যে কমিটি প্রচারের আমরা বসেছি এবং এটা আপনাদের মাধ্যমে জানাতে চাই যে রাজ্যের সমস্ত জেলাতে সমস্ত মহকুমাতে স্বতঃস্ফূর্তভাবে এই যে আটটা দল আমরা মিলিত হয়েছি তারা আমাদের যেদিন কুড়ি তারিখে যেদিন আমাদের প্রথম সভা হয় প্রথম এরকম একটা কমিটি আমরা করি তার চার দিনের মধ্যে সর্বত্র এই কমিটি তারা বসেছে এবং তৃণমূল স্তর অব্দি প্রচারে যৌথভাবে তারা যাচ্ছে তো আজকে আমরা ঠিক করেছি প্রত্যেক মহকুমাতে এবং চেষ্টা করা হচ্ছে প্রত্যেক বিধানসভা কেন্দ্রে এই ইন্ডিয়া মঞ্চের নামে এটা যৌথ জনসভা আমরা করব রাজ্যভিত্তিক তো হবেই বা দুটি লোকসভা কেন্দ্র ভিত্তিক পূর্ব এবং পশ্চিমের সর্বভারতীয় নেতৃত্বের উপস্থিতিতে যেহেতু পশ্চিমের উনিশ তারিখে ভোট সামনে এই সংক্রান্তি মাস পল্লা কাজে তার আগেই আমাদের করতে হবে আমরা কনফার্মেশন হওয়ার পর এটা আমরা জানাব তো এইভাবে আমরা এগুচ্ছি এবং প্রশাসনের কাছে কমিশনের কাছে আপনাদের মাধ্যমে আমরা এই অনুরোধ জানাবো এটা অনুরোধ নয় এটা তারা এই সাংবিধানিক মানে তারা দায়বদ্ধ আজকে দেখা গেছে অন্যান্য দলের কিছু প্রচার বা এই বলে প্রচার ইয়ে সামগ্রী পতাকা উঠিয়ে ফেলছে প্রশাসন কিন্তু শাসক দলের আগরতলার যে সমস্ত আইল্যান্ডগুলোতে এটা সাজিয়ে রেখেছে প্রশাসন টাচ করেনি। যদিও আমাদের আপত্তি জানানোর পর এখন শুনছি বিকালবেলা কিছু ধরেছে এটা এখানে নয় সারা ত্রিপুরার জন্য হয় দ্বিতীয় হল যে এখন মনোনয়নপত্র দাখিল সম্পন্ন হয়েছে স্টার ক্যাম্পেনার ক্যাম্পেনার আসতে শুরু করবেন প্রচার আর তুঙ্গি উঠবে সর্বত্র যে প্রশাসন তথা কমিশন নিরপেক্ষভাবে এটা লেভেল প্লেইং ফিল্ড সবার জন্য কিছু করে গত ছ বছর যে ধরনের ঘটনাগুলি ঘটেছে তার যেন বিন্দুমাত্র পুনরাবৃত্তি না ঘটে যেটা ইভেন গত অগাস্টে এই বর্ষনগর এবং ধনপুরে হয়েছে এবং ত্রিপুরাজ্যে যে সমস্ত অফিসাররা রিটার্নিং অফিসার বা এআরও দায়িত্বে আছেন তাদের কাছে বলবো এই ত্রিপুরাজ্যের মানুষের সহযোগিতা নিয়েই আশীর্বাদ নিয়েই তাদের কাজ করতে হবে তারা যাতে ভুলে না যান আজকের শাসক দল যারা সংবিধান মানে না এই যে সারা দেশে যে ধরনের আলোড়ন তৈরি হচ্ছে বিদায়ের ঘণ্টা বাজছে নরেন্দ্র মোদীর দিল্লিতে এই নির্বাচনের পর যেটা আমরা দেখছি তার সম্ভাবনা প্রবল সম্ভাবনা তখন এই প্রবুরা থাকবে না কাজেই তাদেরকে বলবো নিরপেক্ষভাবে কেউ আমরাও চাই না যে আইনের ঊর্ধ্বে বা আমাদের প্রতি কোন ধরনের অনুকম্পা বা বেশি ফেভার তারা কোনো আমরা চাই না যে আগে থেকে বলে রাখছি আমরা এ হলো মোটামুটি আজকে আমাদের আলোচনা এবং আপনাদের মাধ্যমে আবারও রাজ্যবাসীকে আমরা ধন্যবাদ জানাব যে এভাবেই তাদের সে সমর্থন সংবিধানের প্রতি এই প্রেমিক দায়িত্ব পালনে যাতে তারা এগিয়ে আসেন এবং আজকের মতো আমরা আগামী পয়লা এপ্রিল হ্যাঁ এপ্রিল যে আমাদের প্রার্থী রাজেন্দ্র তার মনোনয়নপত্র দাখিল করব আমরা এই কাছে এগারোটার মধ্যে আমাদের সমস্ত নেতৃত্ব সেখানে হবেন এবং ওই কেন্দ্রের কাছাকাছি মহকুমার লোক তারা বেশি আসবেন কিন্তু ওই কেন্দ্রে অন্য জায়গা থেকেও লোকরা যারা আজকে আমাদের কথা ছিল কিন্তু বিজেপি ইয়া সরি আগামীকাল কিন্তু বিজেপি আগামীকালও তারা লিখে দিচ্ছে যেহেতু জায়গাটা ছোট। কাজে যাতে কোনো ধরনের এই এই সেরকম অসুবিধা না হয় আমরা আমাদের ডেটটা আমরা পরিবর্তন আমরা করেছি কাজে আপনাদের মাধ্যমে রাজ্যের সমস্ত অংশ মানুষকে সেই পয়লা এপ্রিলও আজকের মতো অংশগ্রহণ করার মধ্য দিয়ে গণতন্ত্রের প্রতি গণতন্ত্র রক্ষার যে আমাদের যে আকাঙ্ক্ষা এটাকে আরো শক্তিশালী করার জন্য আমরা আমাদের জানাবো আমাদের নেতৃত্ব সবাই ওইখানে অধীনে থাকবে আরেকটা সিদ্ধান্ত যেটা জনগণ সেটা হচ্ছে যে মানে আমাদের রাজ্যের যারা